এখন ভাই আসতে পারবেন, ভিসা কিন্তু সবসময় খোলা আছে এই দেশে। আপনি ভিজিট ভিসাও আসতে পারবেন, স্টুডেন্ট ভিসাও আসতে পারবেন, ওয়ার্ক পারমিটও আসতে পারবেন। আমি আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর একটা আপডেট নিয়ে আসলাম। বর্তমানে আপনারা যারা ইউকেতে আসার ইচ্ছা আছে বা কিভাবে আসবেন, দুই হাজার পঁচিশ সাল যেহেতু চলে আসছে, এর মধ্যে কি কি চেঞ্জ হয়েছে এর আগেও আমি আপনাদেরকে ভিডিও দিয়ে বলছিলাম। তো চিন্তা ভাবনা করলাম অনেক দিন হয়ে গেল, অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছে। আমি আজকে সব বিষয়ের কিন্তু ইনফরমেশন দিব, আপনাদের ওয়ার্ক পারমিটেরও ইনফরমেশন দিব, স্টুডেন্ট ভিসারও ইনফরমেশন দিব এবং আপনাদেরকে ভিজিট ভিসারও ইনফরমেশন দিব এবং কোনটা আসলে আপনার সব থেকে ভালো হবে এইটা নিয়েও আজকে আপনাদের সাথে কথা বলবো। তো যাই হোক, বরাবরের মতো আমি মোহাম্মদ শাকিল, ইউনাইটেড কিংডম থেকে, আপনারা দেখতেছেন Proxy Shakil UK. তো যে আজকে টপিক হচ্ছে মানে দুই হাজার পঁচিশ সালে আপনি কিভাবে আসবেন ইউকেতে বা এটার ওয়ে কি, এটার সিস্টেমটা কি। তো অনেক মানুষ আমার ভিডিওতে কমেন্ট করে যে ভাই কিভাবে ওয়ার্ক পারমিটে আসবো এটা নিয়ে কিছু একটা বলেন, বা ভালো একটা এজেন্সির নাম বলেন যে এজেন্সির মাধ্যমে আমরা আসতে পারবো। প্লাস আমাকে অনেকে মেসেজ দেয়, মানে এখন এখনও অনেকে ডাউটের মধ্যে আছে আমি কিভাবে আসছি। তো আমি কিন্তু এই নিয়ে ভিডিও দিছি, আপনারা চাইলে চেক করতে পারেন। আমি আসছি স্কিল ওয়ার্কার ভিসায়, আমি আর আমার ওয়াইফ। তো আমি ডিপেন্ডেন্ট ছিলাম, তো আমরা দুইজন একসাথে আসছিলাম। আমরা যখন আসছিলাম তখন কিন্তু স্যালারি কিন্তু কম কিন্তু দেখানো হয়েছিল। আর এখন দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে একটা আপডেট হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। এখন মিনিমাম আপনার স্যালারি থাকতে হইবে আটত্রিশ হাজার পাউন্ড, মানে বছরে আটত্রিশ হাজার পাউন্ড দিতে হবে। আর আগে দিতাম হচ্ছে সাতাইশ হাজার পাউন্ড, ছাব্বিশ হাজার পাউন্ড। তো এখন যেহেতু একটু রেট বাড়ছে, মানে আপনার স্যালারি বাড়ছে, এই ক্ষেত্রে এখন মানুষের আসতে কস্ট একটু বেশি প্রয়োজন হয়। আমি যখন আসছিলাম তখন আমার একত্রিশ লক্ষ বত্রিশ লক্ষ টাকার মতো আমরা দুইজনের গেছিল। এখন যদি আপনি আসেন, এখন আপনার কিন্তু কিছুটা বেশি দিতে হবে, যেহেতু আপনার স্যালারিটা বাড়ছে এই ক্ষেত্রে, এই জন্য আপনার একটু আসতে হলে অ্যামাউন্টটা একটু বেশি দিতে হবে। এখন বলবেন যে ভাই কেমন আসতে পারে, মানে আপনি যদি সিঙ্গেল পার্সন যদি আসেন, আমি মানে শিওর এটা বলতে পারতেছি না, মানে আপনার ধরেন সিঙ্গেল যদি আসেন পঁচিশ লক্ষ টাকার মধ্যে ওয়ার্ক পারমিটে পঁচিশ ছাব্বিশ লাখ এরকম লাগতে পারে। যদি দুইজন আসেন এই ক্ষেত্রে পঁয়ত্রিশ লাখ টাকাও লাগতে পারে, চল্লিশ লক্ষ টাকার মতো লাগতে পারে, বা সিঙ্গেল পার্সনে আরও বেশিও লাগতে পারে। বাট আমি শিওর না, এক একজন এক একজনের কাছ থেকে মানে বিভিন্ন রকম রেট নেয়। এখন বলবেন যে ভাই কীভাবে আসবেন? দেখেন এখনও কিন্তু মানুষ আসতেছে, আসতেছে যে না এমনটা না, প্রতিনিয়ত মানুষ নতুন নতুন মানুষ আসতেছে। মানে মেইন যে সমস্যা হচ্ছে আপনি ভালো কোনো গাইডলাইন পাচ্ছেন না বা ভালো একটা এজেন্সি পাচ্ছেন না যে এজেন্সির মাধ্যমে আপনি ইউকেতে আসতে পারবেন। মানে নর্মালি দেখেন যখন আপনি যে কোনো একটা এজেন্সির সাথে কথা বলবেন বা যে কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি আসতে চাইবেন, তখন কিন্তু আপনি যে এজেন্সিকে বিশ্বাস করতে পারতেছেন না। কারণ বিশ্বাস না করারই কথা, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু মানে হয়রানির শিকার হইতেছে। তো যাই হোক, এখন ভাই আসতে পারবেন, ভিসা কিন্তু সবসময় খোলা আছে এই দেশে। আপনি ভিজিট বিষয়েও আসতে পারবেন, স্টুডেন্ট বিষয়েও আসতে পারবেন, ওয়ার্ক পারমিটও আসতে পারবেন। আমি আপনাদেরকে সাজেশন দিব, আপনার যদি রিসার্চ করেন আপনার ভাই বাদার কীভাবে কে কীভাবে গেছে, কার মাধ্যমে গেছে। দেখেন আমি কোনো এজেন্সির মাধ্যমে আসি নাই, এই জন্য আমি আপনাদেরকে কিন্তু বলতে পারতেছি না আপনারা কোন এজেন্সির মাধ্যমে আসবেন। তো আমি কিন্তু এইটা জানি, স্টুডেন্ট ভিসার যে এজেন্সি এইটা সম্পর্কে কিন্তু আমি জানি, বাট ওয়ার্ক পারমিটের যে এজেন্সি এটা কিন্তু আমি জানি না। পরিচিত মানুষ বা গুগলের মধ্যে রিসার্চ করেন, বিভিন্ন সাইটের মধ্যে রিসার্চ করেন যে কোন এজেন্সির মাধ্যমে আসবেন। ওয়ার্ক পারমিটে কিন্তু আপনি এখনও কিন্তু আসতে পারবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলে নেই, যারা কেয়ার বিষয়ে আসবেন তারা কিন্তু দুইজন আসতে পারবেন, মানে আপনার ডিপেন্ডেন্ট নিয়ে কিন্তু আসতে পারবেন না, শুধু আপনি সিঙ্গেল আসতে পারবেন। আর অন্যান্য ক্যাটাগরির বিষয়তে কিন্তু আপনি দুইজন কিন্তু আসতে পারবেন, আপনার ওয়াইফকেও নিয়ে আসতে পারবেন বা হাজব্যান্ডই হোক আপনি কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এখন হচ্ছে যে আপনার স্টুডেন্ট ভিসার কেমন খরচ হতে পারে, আমি ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে ওয়ার্ক পারমিটের ভিসা বলছি। স্টুডেন্ট ভিসার খরচ ধরেন আপনার পনেরো থেকে ষোলো সতেরো লক্ষ টাকার ভিতরে কিন্তু থাকবে, এর উপরে ইনশাল্লাহ যাবে না। এটা হচ্ছে আপনি ডিপেন্ড করে আপনি কোন কোর্সেরটা নিয়ে আসতেছেন, আপনি কোন সেক্টরে পড়াশোনার জন্য আসতেছেন, এটার উপর ডিপেন্ড করে। এখন কিন্তু স্টুডেন্ট ভিসা কিন্তু সবসময় কিন্তু আসে। এখন আসি হলো তিন নম্বর টপিকে, যে ভিজিট ভিসার যে কথা। অনেকে ভিজিট ভিসা আসার ইচ্ছা আছে, আমি বলবো, আমি মনে করি যে এই বিষয়ে না আসে আপনি ট্রাই করেন ওয়ার্ক পারমিটে আসার। যদি না হয় এটা হচ্ছে আপনার উপর, যদি মানে বেশিরভাগ সময় ট্রাই করবেন যে ওয়ার্ক পারমিটে আসার জন্য। এই ওয়ার্ক পারমিটে আসলে আপনার বেনিফিটটা হচ্ছে মানে আপনি এখানে আসার পর পাঁচ বছর যদি কষ্ট করে কাজ করতে পারেন, কোনো যদি খারাপ যদি আপনার কোনো কি থাকে না, ক্রিমিনাল রেকর্ড থাকে না, এই ক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ বছর পর কিন্তু এলআর পেতে কিন্তু সহজ হবে অন্যান্য ক্যাটাগরির থেকে। এইটা হচ্ছে সব থেকে সহজ মাধ্যম, মানে আপনার ভিসা ঠিক থাকতে হবে সর্বপ্রথম হচ্ছে। বেশিরভাগ মানুষের এই দেশে আসার পর ভিসা কিন্তু থাকে না, মানে বিভিন্ন সমস্যা থাকে, কোম্পানি বন্ধ থাকে, বিভিন্ন সমস্যা থাকে। তো আমি আপনাদেরকে বলবো এখনও কিন্তু ভিসা দিচ্ছে, বাট রেটটা একটু আগের থেকে একটু বেশি লাগে টাকা। কারণ হচ্ছে আগে সাতাশ হাজার পাউন্ড দেখাইলেই তো এখন কিন্তু আটত্রিশ হাজার পাউন্ড বছরে কিন্তু আপনার স্যালারি কিন্তু দেখাইতে হবে। এই কারণে আগের থেকে একটু কস্ট আপনার বেশি আসবে। বাট আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা গুগলে রিসার্চ করেন, আপনার ভাই বাদার আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সাথে কথা বলেন যে ভালো কোনো এজেন্সি। দেখেন আমার কাছে যদি ভালো কোনো এজেন্সি থাকতো আমি অবশ্যই আপনাদেরকে বলতাম। আমার কাছে কিন্তু স্টুডেন্টের এজেন্সি আসিল, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে সবাইকে কিন্তু বলছি। তো আমি আপনাদেরকে বলবো প্লিজ একটা জিনিস রিকোয়েস্ট, আমার কাছে যখন এজেন্সি ভালো এজেন্সির নাম আসবে আমি অবশ্যই ভিডিওর মধ্যেই দিয়ে দিব। অনেকে মেসেজ দেয় যে ভাই ভালো একটা এজেন্সির নাম বলেন, আমি জানি না ভাই কীভাবে বলবো বলেন। তো যাই হোক, এই ছিল ভিডিও, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এই ভিডিও থেকে। তো আগামীতে কোনো এক ভিডিওতে সবার সাথে দেখা হবে। তো যাই হোক, সবাইকে অ্যাডভান্স রমজান মুবারক। রমজান মাস যেহেতু চলে আসছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই সুস্থ থাকবেন, যাতে সবার স্বপ্ন পূরণ হয়, এটাই দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।